নমস্কার বন্ধুরা, MP Audio YouTube এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা বাড়িতে বাজানোর জন্য ছোটোখাটো যারা ক্রসওভার খুঁজছেন, ঠিক আছে, এই ধরনের ছোটোখাটো ক্রসওভার আপনাদের যদি 44-40 এমপ্লিফায়ার থাকে, 44-40 এমপ্লিফায়ার বা 37 ট্রানজিস্টার যে এমপ্লিফায়ারগুলো হয় মার্কেটে যেগুলো পাওয়া যায়, তো সেই সব এমপ্লিফায়ারের জন্য কিন্তু আপনারা এই ক্রসওভার ব্যবহার করতে পারেন। বাড়ির জন্য একদম ছোট্ট ক্রসওভার দেখতে পাচ্ছেন, আমার কিন্তু হাতের নাগালেই চলে এসেছে একদম, ঠিক আছে, একদম ছোট্ট ক্রসওভার আপনারা বাড়ির জন্য ইউজ করতে পারেন। 44-40 এমপ্লিফায়ার থেকে আপনারা 1000 ওয়াট পর্যন্ত এমপ্লিফায়ারের এই ক্রসওভারটা আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে নর্মাল একটা চ্যানেল আছে, এটা সিঙ্গেল চ্যানেলে কাজ করবে, volume, bass, mid, tone plus over bass, ঠিক আছে। আপনারা চাইলে ওভার বেস না ইউজ করতে পারেন, only bass mid treble use করতে পারেন, চাইলে আপনারা ওভার বেস দিয়েও ইউজ করতে পারেন, ঠিক আছে। আপনারা যেমনটা খুশি এটার মধ্যে পেয়ে যাবেন। মানে এক কথা বলা হয় all in one একটা ক্রসওভার, ঠিক আছে। মানে ছোটোর মধ্যে হলে কী হবে, একদম বাঘ বাচ্চা মাল, ঠিক আছে। তো আপনারা চাইলে যেটা খুশি আপনারা করতে পারবেন। যদি চান আপনারা মিড রেঞ্জে বাজাতে, মিড রেঞ্জেও চালাতে পারবেন। যদি চান অনলি বেস চালাতে, অনলি বেসও চালাতে পারবেন। যদি বলেন যে আপনারা ভাইব্রেশন টাইপ করবেন, ভাইব্রেশনও করতে পারবেন, ঠিক আছে। সাবওফার টাইপ যদি চান সাবওফারও করতে পারবেন, ঠিক আছে। সব কিছুটাই কিন্তু এটার মধ্যে ফ্যাসিলিটি পেয়ে যাবেন। বাট একটাই প্রবলেম, এটা হচ্ছে মোনো চ্যানেল, ঠিক আছে, এটা সিঙ্গেল চ্যানেলের। বাট এটা যদি কারো ডবল চ্যানেল লাগে, ডবল চ্যানেলও করে দেবো, কিন্তু ডবল চ্যানেলে এটার একটু প্রাইসটা বেশি পড়বে, প্লাস এটা একটু বড় হবে, কারণ ডবল চ্যানেলে বোর্ড সবসময় বড়ই হয়। আর এটা একদম কমপ্লিট হয়ে গেছে, আপনাদের আজকে টেস্টিং দেখাবো। তোমরা দেখতে পাচ্ছেন একদম কিউট লুকের মধ্যে একদম ছোট্ট ক্রসওভার। আর ছোট্ট হলে কী হবে, একদম পুরো ধানি লঙ্কা, ঠিক আছে। আপনাদের বাজালে আপনারা হাতে নিয়ে বাজাবেন, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারবেন এটা রেজাল্টটা কী আছে। আর অনেকেই এই ক্রসওভার নিয়েছেন, তারা অবশ্যই বুঝতে পারছেন এই ছোটো মালের তুলনায় কী ধরনের রেজাল্ট আছে এই ক্রসওভারে, ঠিক আছে। তো চলুন আপনাদের একটা টেস্টিং দেখাবো। আর বন্ধুরা এখানে দেখুন, এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা বেস, এটা মিড, এটা ট্রাভেল, ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেকটারই কাজ আছে, কোনো আলাদা আলাদা কিছু কাজ নেই, ঠিক আছে। প্রত্যেকটা যেই ভলিউম সেটারই কাজ হবে। কারণ অনেকে আছে, অনেক বেস টেবিল আছে বা অনেক বোর্ড আছে, মিডের মধ্যে বেস আছে, ঠিক আছে, বেসের মধ্যে মিড থাকে, টোনের মধ্যে মিড থাকে। এটা প্রত্যেকটাই যেমন যেই ভলিউম সেই ভলিউমই টোটালটাই কাজ হবে, আদার্স কিছু কাজ হবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে ওভার বেস। ওভার বেস বলতে কী হবে, এটা যত বাড়াবেন এটা হামিংটা আসবে, মানে বেসটা যতটা থাকবে ততটা লং করে দেবে বেসটাকে, ঠিক আছে, হামিং আসবে এটা, ঠিক আছে। এই হচ্ছে বেসের ফাংশন, ঠিক আছে। আপনারা চাইলে stroke bass, humming bass, wet bass সব রকমই এটাতে করতে পারবেন, ঠিক আছে। ভাইব্রেশন, সাবওফার, মিড রেঞ্জে যেটা খুশি আপনারা এটাতে করতে পারবেন। আর এই ক্রসওভার আপনারা 44-40 এমপ্লিফায়ার থেকে 1000 ওয়াট এমপ্লিফায়ার পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন এবারে পেছনে আপনাদের দেখাই। পেছনে আছে একটা ইনপুট দেওয়া আছে, যেহেতু এটা মোনো কানেকশন আছে, ঠিক আছে, মোনো চ্যানেল, তো সেই জন্য একটা ইনপুট দেওয়া আছে, এখানে ডবল আউটপুট দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে পেছনের ফাংশন, এমন কিছু ফাংশন নেই। এবারে ইনপুট আউটপুট যদি আপনারা এক্সট্রা যদি কোনো প্রয়োজন থাকে দুটো চারটে ছটা, তো সেটা করে দেওয়া যাবে, এটা নিয়ে কোনো ফ্যাক্টর নয়। তো চলুন আপনাদের বেশি আজকে ভিডিওটা বড় করছি না, কম টাইমের মধ্যে আজকে ভিডিও বানাচ্ছি, কাজের চাপ প্রচুর আছে।
তো চলুন আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে যে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আগে আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের যদি ক্রসওভার আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারি বাড়িতে বসেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আমাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। তো আমার দেখুন এখন কিন্তু বর্তমানে আমার সাবওফারটা কিন্তু ওভারবেসটা কিন্তু আমার অফ করা আছে, আর ওভারবেসটাকে অ্যাক্টিভ করার জন্য কিন্তু এই সুইচটা দেওয়া আছে, ঠিক আছে। এটা যতক্ষণ না অ্যাক্টিভ করছেন এই ভলিউম কিন্তু কিছু কাজ হবে না, ঠিক আছে। তো চলুন আপনাদের প্রথমে আমি মিড রেঞ্জে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্রেসার একদম হাই প্রেসার, ঠিক আছে, হাই প্রেসার আপনাদের 10 to 30% মধ্যে আমাদের ভলিউম একদম যথেষ্ট, তাই 30% আপে ভলিউম বাড়াতে হবে না, ঠিক আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। তো চলুন এবারে আপনাদের একটু ওভারবেসটা আমি অ্যাক্টিভ করে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে।
Saguta Mobile.
তো দেখতে পাচ্ছেন এটা ওভারবেসটা কতটা বেসটা লং হচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা হামিং আসছে, দেখুন। আরেকবার আমরা দেখে দিচ্ছি, দেখে নিন। এবার দেখুন বেসটার মধ্যে যদি আপনারা টাইট বেস করতে চান, ঠিক আছে, বেসের মধ্যে কিন্তু এই বেসটাকে পাঞ্চ করবেন, তাহলে কিন্তু বেসের কোয়ালিটিটা কেমন হয় দেখুন একবার।
দেখুন এই বেস যখন অফ করে দেবেন তখন এটা কিন্তু পুরো টাইট বেস টাইপের হয়ে যাবে, ঠিক আছে, পুরো টাইট বেস, ঠিক আছে, মানে স্ট্রোক বেস টাইপের চলে আসবে, ঠোকা বেস টাইপের, একদম মানে পুরো ছাতিয়ে লাগবে, ঠিক আছে। আর এটাকে আপনারা যদি এই দুটো বেসকে যদি পাঞ্চ করেন তো একদম কিন্তু পুরো ছাতিয়ে মানে লাগার মতো বেস আসবে, ঠিক আছে। আপনারা বেসটা অবশ্যই অনুভব করতে পারছেন, আপনারা হেডফোনটা ইউজ করবেন তাহলে আপনারা বেসটা বুঝতে পারবেন এই বেসকে দুটো বেসকে পাঞ্চ করলে কী ধরনের কোয়ালিটি আসবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আরেকবার একবার সাউন্ড টেস্টিং দেখে নিন। তো দেখুন এবারে যদি আপনারা যদি কেউ লো ফ্রিকোয়েন্সি করতে চান, মানে সাবওফার টাইপের করতে চান, তো মিডের টোনকে টোটাল অফ করে দিন, ঠিক আছে। এবারে দেখুন খেলটা কী আছে, ঠিক আছে, পুরো লো ফ্রিকোয়েন্সিতে চলছে। আপনারা চাইলে টোটালটাই এটা সব কিছুতে করতে পারবেন, ঠিক আছে। Wet bass, vibration bass, subwoofer, ঠিক টোটালটাই কিন্তু এই ক্রসওভারে আপনারা করতে পারবেন। তো যদি চান এই ক্রসওভার অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। ক্রসওভারটা একবার চালাবেন, তারপর কি রিপোর্ট আছে কি ক্রসওভার আছে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। ছোটো হলেও একদম ধানি লঙ্কা। এটাতে আপনারা 44-40 এমপ্লিফায়ার থেকে একদম 1000 ওয়াটের যে এমপ্লিফায়ার হয় স্ট্রেঞ্জারের 1000 ওয়াট এমপ্লিফায়ার, ঠিক আছে, এই 1000 ওয়াট এমপ্লিফায়ার থেকে পর্যন্ত কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই ক্রসওভার, ঠিক আছে। এবং ছোটোখাটো সেটআপে কিন্তু ইউজ করতে পারবেন, এক পেয়ার দু পেয়ার যে সেট আপ থাকে তাদের, ঠিক আছে, আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন। পুরো মিড রেঞ্জে হয়তো কোয়ালিটিতে চলবে, ঠিক আছে, এই ছোটো ক্রসওভারটিতে, ঠিক আছে। তো কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।